আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের এই চমৎকার প্রজেক্টে, যেটি ঢাকার প্রাইম লোকেশন মালিবাগের পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের পাশে অবস্থিত। আর পদ্মা হসপিটাল থেকে 10 থেকে 15 সেকেন্ড হাঁটার দূরত্বে আমাদের এই প্রজেক্টে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু এই যে গাড়ি, এই দেখেন ভিতরে অনেকগুলো গাড়ি অবস্থান করছে, তার মানে এখানে গাড়ি ঢোকার জন্য পর্যাপ্ত রাস্তা রয়েছে। আর এই প্রজেক্টটি 20 কাঠার মধ্যে নির্মিত হচ্ছে। এখানে ৮০টি ল্যান্ড শেয়ার আমরা বিক্রি করছি। ইতিমধ্যে ৪০টি ল্যান্ড শেয়ার রেজিস্ট্রেশন কমপ্লিট এবং অলরেডি ৩৬ জনের নামে এই রেজিস্ট্রিকৃত ল্যান্ড শেয়ারগুলোর নামজারিও কমপ্লিট। আর অবশিষ্ট ৪০টি ল্যান্ড শেয়ারের মধ্যেও ৩৫টির মতো আমাদের বিক্রয় হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এই মাসের মধ্যে কিংবা আগামী মাসের শুরুতেই এই অবশিষ্ট ল্যান্ড শেয়ারের রেজিস্ট্রেশন করে ফেলবো। তো আর মাত্র অল্প কয়েকটি ল্যান্ড শেয়ার বাকি রয়েছে। আর চমৎকার লোকেশনের এই প্রজেক্টে যারা ল্যান্ড শেয়ার নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে চলে আসুন, কারণ আর মাত্র অল্প কয়েকটি ল্যান্ড শেয়ার বাকি রয়েছে। তো আসুন, দেখুন এই চমৎকার প্রজেক্টটি, তারপর সিদ্ধান্ত নিন। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।